না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি Shed Fashion এর পক্ষ থেকে ঈদের জন্য কিছু ছোট বাচ্চাদের পাঞ্জাবী কালেকশন।
তো চলুন বন্ধুরা, আমরা পাঞ্জাবিগুলো দেখি। আমরা আজকে হিউজ পরিমাণ কালেকশন করেছি ছোট বেবিদের জন্য বা ছোট বাবুদের জন্য। আমরা প্রথমেই এই কালারটা অসাম কিছু কালার কালেকশন আমরা দেখাবো আজকে। এসব সাইজ পাবেন আপনার তিন থেকে শুরু করে একবারে সাত বছর বাবুর জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। প্রতিটা কিন্তু প্রোডাক্টই এই ঈদের জন্য অনেক সুন্দর ডিজাইন কালেকশন করা হয়েছে। আর প্রোডাক্টটা কিন্তু আপনার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। ফেব্রিক্স দেখেন অনেক মানে অনেক মসৃণ, অনেক নরম আপনার ফেব্রিক্স পাচ্ছেন। আপনার ডিজাইন দেখেন, এক হাতেও একবারে ডিজাইন করা আছে, হাতের সাথে একবারে গলার যে কাজ একবারে ম্যাচিং। আর দুই সাইডে দুটো পকেট পকেট পাবেন। আমরা ব্যাক পার্টটা দেখব। ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম সেম পাচ্ছেন। আর হ্যাঁ, এটার সাথে আপনারা পাচ্ছেন একটা একটা ট্রাউজার পাচ্ছেন, সাদা ট্রাউজার। আর আমি তো সাইজের কথা আবারও বলছি, সাইজ পাবেন তিন থেকে শুরু করে একবারে সাত বছর বাবু, সাত থেকে আট বছর বাবুর জন্য অ্যাভেলেবল সাইজ আমরা দিতে পারবো। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা।
অনলি নয়শো নব্বই টাকায় পাচ্ছেন অসাম কিছু আপনার পাঞ্জাবি। আমরা নেক্সট কালেকশনে যাব। এটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটাই প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স পাচ্ছেন। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আমরা, অনেক সুন্দর। আর এসব কিন্তু ফেব্রিক্স কোন কখনোই কালার নষ্ট হবে না, কখনোই কালার নষ্ট হবে না, অনেক টেকসই কালার। আপনি হাতে হাতে কাজ পাবেন, ম্যাচিং কাজ পাবেন, অনেক সুন্দর ম্যাচিং কাজ পাবেন। আর এটার আপনার ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন, প্রাইসটা কিন্তু সেম পাচ্ছেন নয়শো নব্বই টাকা। আমরা নেক্সট কালারটা যাব, নেভি ব্লু কালার। এটা আরও গর্জিয়াস এবং আরও আনকমন একটা পাঞ্জাবি, অনেক আনকমন এবং অনেক সুন্দর। দেখেন বাটনগুলো দেখেন আর কাজের কোয়ালিটিগুলো দেখেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর সেলাই ফিনিশিং, ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর। আর সাইজ পাবেন আপনারা তিন থেকে শুরু করে একবারে আট বছর বাবুর জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। অনেক সুন্দর। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন। প্রাইসটা কিন্তু বন্ধুরা সেম পাচ্ছেন নয়শো নব্বই টাকা। আর নেক্সট কালার যাব আমরা, এটাও সেম প্রাইসই পাচ্ছেন, শুধুমাত্র কালার বা ডিজাইন একটু আলাদা। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন অনেক সুন্দর কাজ, বাটনগুলো দেখেন একবারে অনেক সুন্দর টেকসই বাটন দিয়েছে, টেকসই একবারে আপনার কালার দিয়েছে। আপনার সাইজ অ্যাভেলেবল পাবেন, যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. এটার প্রাইসটাও নয়শো নব্বই টাকা। আমরা নেক্সট কালেকশানে যাব। সবুজ কালার, অনেক সুন্দর একটা কালার এবং অনেক কাজের কাজগুলো দেখেন, নিখুঁত কাজ কোয়ালিটি, নিখুঁত ডিজাইন। আর প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট কটন পাচ্ছেন। ফেব্রিক্সটা সাইজ অ্যাভেলেবল পাবেন। ব্যাক পার্ট, ব্যাক পার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইসটা এটার কত?
এটার প্রাইস হচ্ছে এক হাজার নব্বই টাকা।
অনলি এক হাজার নব্বই টাকা। আর হ্যাঁ, এটার সঙ্গেও পাচ্ছেন কিন্তু একটা ট্রাউজার। নেক্সট কালেকশানে যাব। আর অনেক সুন্দর একটা পাঞ্জাবি। আর হ্যাঁ, যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, অনেক সুন্দর। হাতের ডিজাইনটা কিন্তু, হাতের কপলিংটা দেখেন, এটার সাথে একবারে ম্যাচিং। আমরা ব্যাকপার্টটা দেখব, ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন। আর প্রাইসটা, এটার প্রাইস নয় এক হাজার নব্বই টাকা।
এক হাজার নব্বই টাকা।
এটার সাথে পাচ্ছেন ট্রাউজার। নেক্সট কালেকশানে যাব আমরা। Navy blue colour, blue colour, same product, শুধুমাত্র সেম প্রোডাক্ট সেম আপনারা যে ফেব্রিক্স কোয়ালিটি, শুধুমাত্র ডিজাইনটা আলাদা হবে, ডিজাইনটা একটু আলাদা হবে। আর সাইজ পাবেন অ্যাভেলেবল সাইজ পাবেন একবারে তিন বছর থেকে শুরু করে আট বছর বাবুর জন্য অ্যাভেলেবল সাইজ এসব প্রোডাক্টগুলো দিতে পারবো আমরা। এটারও প্রাইস আমরা দিচ্ছি এক হাজার নব্বই টাকা।
এক হাজার নব্বই টাকা।
আমরা নেক্সট কালেকশানে যাব।
ওয়াও, এটা আরো আকর্ষণীয় একটা কালার, অনেক সুন্দর একটা কালার এবং অনেক সুন্দর ডিজাইন। এবং প্রত্যেকটা কাপড়ই কিন্তু একবারে নরম, অনেক সফট, বাবুরা পরে অনেক আরামদায়ক বোধ মনে করবে। দেখুন অনেক সুন্দর, হাতের কফলিং দেখেন একবারে ম্যাচিং ম্যাচিং। আমরা ব্যাক পার্টটা দেখব, ব্যাক পার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। প্রাইসটা কত?
বারোশো টাকা, এক হাজার দুইশো টাকা।
অনলি এক হাজার দুইশো টাকা। নেক্সট কালেকশনে যাব, ব্ল্যাক কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস বন্ধুরা, এটা কিন্তু অনেক সুন্দর। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি এটা। দেখুন এবার এই ঈদের জন্য একবারে অনেক আকর্ষণীয় কিছু পাঞ্জাবিগুলো, এগুলো অনেক আকর্ষণীয় পাঞ্জাবি। আর স্টক কিন্তু অনেক সীমিত, আমাদের স্টক সীমিত, যার যার পছন্দ হবে তারা অতি তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ব্যাকপার্ট, ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন, প্রাইস
এটার প্রাইস সেম পাচ্ছেন বারোশো টাকা,
অনলি এক হাজার দুইশো টাকা। সঙ্গে পাচ্ছেন একবারে ট্রাউজার পাচ্ছেন। এটার আমরা আর কিছু কালেকশন দেখাবো। এই কালারটাও অনেক সুন্দর, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স পাচ্ছেন। ব্যাকপার্ট, ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন, এটার সাথেও পাচ্ছেন আপনার ট্রাউজার পাচ্ছেন। প্রাইস কত এটা?
বারোশো নব্বই টাকা,
অনলি এক হাজার দুইশো নব্বই টাকা। নেক্সট কালেকশনে যাব আমরা। অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, এটা প্রিন্টেড পাঞ্জাবি। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কাজ, অনেক সুন্দর কাজ। আমরা ব্যাকপার্টটা দেখব। এর সাথে পাচ্ছেন একটা ট্রাউজার পাচ্ছেন হোয়াইট কালার। এটার প্রাইসটা পাচ্ছেন চোদ্দোশো কত এটা?
চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দোশো নব্বই টাকা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায়। আসসালামু আলাইকুম।